সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন আগামী বিশ সেপ্টেম্বর রোজ সোমবার। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে সাত নং সন্তোষপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড তথা কচুরিয়া চরকচুরিয়া হিন্দুপাড়া এলাকায় মেম্বার পদপ্রার্থী মেম্বার পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই জনাব মোহাম্মদ আবেদ আলী শেখ, আবেদ আলী ভাই। আবেদ আলী ভাই মেম্বার পদে মেম্বার পদে ভ্যানগাড়ি মার্কাই আপনাদের সমর্থন প্রত্যাশী। মনে রাখবেন, আবেদ আলী ভাইয়ের মার্কা
ভ্যানগাড়ি মার্কা,
সবার সেরা মার্কা
ভ্যানগাড়ি মার্কা,
যোগ্য প্রার্থীর মার্কা
ভ্যানগাড়ি মার্কা, শান্তিপ্রিয় মার্কা ভ্যানগাড়ি মার্কা, সৎ যোগ্য প্রার্থীর মার্কা ভ্যানগাড়ি মার্কা, আপনার আমার মার্কা ভ্যানগাড়ি মার্কা, সবার সেরা মার্কা ভ্যানগাড়ি মার্কা, জনপ্রিয় মার্কা ভ্যানগাড়ি মার্কা।
জনপ্রিয় মার্কা জনপ্রিয় মানুষের জনপ্রিয় মানুষ আবেদ আলী শেখ, আবেদ আলী ভাই। আবেদ আলী ভাইকে বেছে নিন, আবেদ আলী ভাইয়ের ভ্যান গাড়ি মার্কাই ভোট দিন। আবেদ আলী ভাইয়ের সালাম নিন, ভ্যান গাড়িতে ভোট দিন। আবেদ আলী ভাইয়ের আদাব নিন, ভ্যান গাড়িতে ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই সেই তোমাদের আবেদ আলী ভাই। আবেদ আলী ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা ভ্যানগাড়ি মার্কা। উন্নয়নে অংশ নিন, ভ্যানগাড়ি মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, ভ্যানগাড়ি মার্কায় ভোট দিন।
ভোট দিন ভাই ভোট দিন, ভ্যানগাড়ি মার্কায় ভোট দিন।
আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন,
ভ্যানগাড়ি মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি,
ভ্যানগাড়ি মার্কার বিজয়ের ধ্বনি।
দুই হাজার একুশ সাল
ভ্যানগাড়ি মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন।
ভ্যানগাড়ি মার্কায় ভোট দিন, ভ্যানগাড়ি মার্কায় ভোট দিন, ভ্যানগাড়ি মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
ভ্যানগাড়ি মার্কা, ভ্যানগাড়ি মার্কা, ভ্যানগাড়ি মার্কা,
সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা।
ভ্যানগাড়ি মার্কা, ভ্যানগাড়ি মার্কা, ভ্যানগাড়ি মার্কা।
ভ্যান গাড়িতে ভোট চাই, ভ্যান গাড়িতে। প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই ভ্যান গাড়িতে ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই ভ্যানগাড়িতে ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই ভ্যান গাড়িতে ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই ভ্যানগাড়িতে ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই ভ্যান গাড়িতে ভোট চাই।
মা বোনদের বলে যাই ভ্যানগাড়িতে ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
ভ্যানগাড়িতে ভোট চাই।
তরুণদের বলে যাই,
ভ্যানগাড়িতে ভোট চাই।
সবাইকে বলে যাই,
ভ্যানগাড়িতে ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
ভ্যানগাড়িতে ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
ভ্যানগাড়িতে ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
ভ্যানগাড়িতে ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
ভ্যানগাড়িতে ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
ভ্যানগাড়িতে ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
ভ্যানগাড়িতে ভোট চাই।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
মনে রাখবেন, আপনার আমার মার্কা
ভ্যান গাড়ি মার্কা,
ওয়ার্ডবাসীর মার্কা,
ভ্যান গাড়ি মার্কা,
মেম্বার পদপ্রার্থীর মার্কা, সকলের প্রিয় মার্কা,
ভ্যান গাড়ি মার্কা, ভ্যান গাড়ি মার্কা, ভ্যান গাড়ি মার্কা,
জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
ভ্যান গাড়ি মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, কি সুন্দর মার্কারে ভাই,
ভ্যানগাড়ি মার্কা, ভ্যানগাড়ি মার্কা। ভ্যানগাড়ি মার্কা। আল্লাহ তুমি দয়াবান, ভ্যানগাড়ি মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, আবেদ আলী ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদামাটা মঞ্জার আবেদ আলী ভাই নাম তার। আবেদ আলী ভাইয়ের মার্কা ভ্যান গাড়ি মার্কা। আবেদ আলী ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? ভ্যানগাড়ি মার্কার ভোটার যারা। ভ্যানগাড়ি মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া ভ্যানগাড়ি মার্কায় ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, ভ্যানগাড়ি মার্কায় ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ভ্যানগাড়ি মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা ভ্যান গাড়ি মার্কা জিতেই যাবে মা।
তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা ভ্যানগাড়ি মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
ভ্যানগাড়ি মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ
ভ্যানগাড়ি মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে ভ্যানগাড়ি মার্কায় ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।